এই যে পাটটা ডিজাইনটা কন্ট্রাস্টের মধ্যে, এগুলো হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টেড ফেব্রিক।
আচ্ছা, কন্ট্রাস্টের ভিতরে যেগুলো।
এই যে এটা হচ্ছে ড্রপ শোল্ডার, দেখো ফেব্রিক্সটা ধরে দেখো, ফেব্রিক্সটা এই যে দেখো এই কালারগুলো।
দেন আরেকটা ডিজাইনের ভিতরে এই যে একটা একটু লাইট কালার, যেটা অনেক সুন্দর একটা কালার।
এবার আরেকটু ফ্যান্সি কোয়ালিটির মধ্যে যদি যাই, এটার মধ্যে আরেকটা কালার পেয়ে যাবে ব্ল্যাকের মধ্যে।
দেন আরেকটা কালার দেখেন ব্ল্যাকের ভিতরে এসে, এটা তো ভাই ভাইরাল বর্তমান সময়ে।
এই যে একটা মোস্ট ভাইরাল একটা জিনিস, যারা আসলে পছন্দ করেন সেমি ড্রপ কন্ট্রাস্ট করা জগার্সও পেয়ে যাবে। হ্যাঁ, যে কেউ চাইলে কিন্তু ম্যাচিং করে নিতে পারবে।
এটার সাথে হ্যাঁ জগসটা তো সুন্দর।
শর্টস নিয়ে আসছি একদম হচ্ছে টুইল ফেব্রিক্সের মধ্যে, এটা যারা প্রিমিয়াম চান অসাধারণ একটা ফেব্রিক্সের মধ্যে ধরো।
ওকে, একদম মানে একটু প্রিমিয়ামের ভিতরে যারা এই শর্টসগুলো খোঁজে এটা খুবই সুন্দর।
এই যে এটার মধ্যে আরও ডিজাইন পেয়ে যাবে।
তারপর একটা আছে ব্ল্যাকের ভিতরে।
হ্যাঁ, এই জিনিসটা দেখো খুবই প্রিমিয়াম, আসলে বোঝা যায় কিনা আমি জানি না, সেমি ব্যাগের মধ্যে।
এই প্রোডাক্টগুলো খুবই চমৎকার কিন্তু। হ্যাঁ, এইগুলো দেখেন অনেক সুন্দর সুন্দর প্রোডাক্ট একদম।
হ্যাঁ, যারা ব্যাগই পড়তে চান, এইটা কিন্তু তোমার একটা ইন্ডিয়ান ফেব্রিক্স। তোমার দেখো ফ্যাব্রিক করা ফেব্রিক্সটা ধরো না ক্রিম কালার মধ্যে, কিন্তু হোয়াইট কালার না, এই যে ব্ল্যাকের মধ্যে, এই যে দেখো ফেব্রিক্সটা দেখো।
এটা কিন্তু সম্পূর্ণ অ্যাপ্লিক করা, এমব্রয়ডারি, উঠবে না এগুলো। ক্রিম কালার যেটা। দেন একটা আছে ভাই, সেই একটা জিনিস। হ্যাঁ,
এছাড়া আমাদের ওল্ড মানি পোলো পেয়ে যাবে, প্রচুর পরিমাণে ডিজাইন পেয়ে যাবেন, প্রচুর পরিমাণে কালেকশন পেয়ে যাবেন।
আসসালামু আলাইকুম দর্শক, আজকে কিন্তু আবারও চলে আসছে সবার সুপরিচিত একটি শপ, যেটার নাম হচ্ছে ওয়েস্টেরিয়া। আর এখানে আসলে কিন্তু আপনারা নিত্য নতুন ডিজাইনের টি শার্ট, তাছাড়া পলো টি শার্ট, সাথে থাকতেছে ড্রপ শোল্ডার জগার্সের কালেকশন। তো যেহেতু বর্তমানে সামার সিজন চলতেছে, তো সেই জন্য কিন্তু প্রচুর পরিমাণে নতুন নতুন ডিজাইন চলে আসছে। ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া, তুমি কেমন আছো?
এই তো আলহামদুলিল্লাহ। আজকে তো খুব সুন্দর সুন্দর টি শার্টের কালেকশন আসছে।
হ্যাঁ ইনশাল্লাহ, ওয়েস্টেরিয়া সবসময় প্রত্যেকটা উইকে নিউ আপডেট এবং ট্রেন্ডি ডিজাইনগুলো নিয়ে আসে আপনাদের জন্য।
ওকে, তো এবার কি কি কালেকশনগুলো আসছে?
আজকে নিয়ে আসছি টি শার্ট নিয়ে আসছি, ড্রপ শোল্ডার নিয়ে আসছি, নিয়ে আসছি হচ্ছে ব্যাগি, জগার্স, এছাড়াও হচ্ছে ওল্ড মানি পোলো, এছাড়াও পোলো তো থাকবেই।
ওকে, সব লোকেশনটা একটু বলে দেন,
সব লোকেশন হচ্ছে new market city complex, Biswas builders মার্কেটের তিনতলায় একশো বাইশ নম্বর শপ। আপনারা যারা আমাদের এখানে আসতে চান, কাঁচা বাজারের পাশে এসে বললেই হবে যে বিশ্বাস বিল্ডার্স মার্কেটের তিনতলায়। তো আমরা এছাড়া আমাদেরকে নিচে এসে ফোন দিলে আপনাদেরকে আমরা রিসিভ করে নিয়ে আসবো।
রিসিভ করে নিয়ে আসবে। আচ্ছা, সরাসরি আমরা ফার্স্টে প্রোডাক্টে চলে যাই। শুরুতে কোনগুলো দেখবো?
আজকে যে ডিজাইনটা দেখাবো শুরুতে, এই ধরনের তোমার এই যে পাটটা ডিজাইনটা কন্ট্রাস্টের মধ্যে দেখো, ফেব্রিক্স কোয়ালিটি দেখো, এগুলো হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টেড ফেব্রিক্স।
আচ্ছা, কন্ট্রাস্টের ভিতরে যেগুলো ফেব্রিক্সগুলো খুব চমৎকার ফেব্রিক্স। হ্যাঁ
এগুলো রং কস কালার বা যদি কোনো ধরনের কোনো সমস্যা হয় আমরা কিন্তু সেটা রিটার্ন নিব। হ্যাঁ, এই যে দেখো এটার মধ্যে কিন্তু একটা হাইডেন্সি প্রিন্ট করা আছে, এখানে কন্ট্রাস্টটা কিন্তু অসাধারণ।
একদম। আচ্ছা, হ্যাঁ,
এটার মধ্যে কালার পেয়ে যাবে, হ্যাঁ তিনটা চারটা কালার পেয়ে যাবে।
জাস্ট অসাধারণ প্রোডাক্ট। ওকে
আপাতত আমি শুধুমাত্র দুইটা কালার দেখাচ্ছি। এই ধরনের যার যেটা ভালো লাগবে আপনারা কিন্তু আমাদেরকে চাইলে কিন্তু আমাদেরকে অর্ডার করতে পারেন আমাদের ফেসবুক পেজের মাধ্যমে।
ওকে,
আমাদের এখানে একটা পেজ আছে ওয়েস্টেরিয়া লাইফস্টাইল, এখানে গিয়ে কিন্তু আপনারা আমাদের ডেইলি আপডেটগুলো পেয়ে যাবেন।
আচ্ছা,
অ্যাজ ওয়েল আমরা হয় কি ব্লগারদের সবসময় কিন্তু আমরা শিডিউল পাই না, যখন তাদেরকে পাই তারা যখন এটা ভিডিও করে নেয় তারপর তারা কিন্তু একটু দেরিতে ছাড়ে, সেক্ষেত্রে কিন্তু আমাদের স্টকটা কিন্তু লিমিটেড থাকে, স্টকটা কিন্তু পাওয়া যায় না।
ওকে, তো এগুলোর সাইজ হবে কয়টা বললেন?
সো এগুলো এম এল এক্সেল তিনটা সাইজ পেয়ে যাবে।
এম এল এক্সেল।
এটা একটা দেখো, প্রিমিয়ামটা দেখো, হ্যাঁ, ফেব্রিক্সটাও কিন্তু অসাধারণ একটা ফেব্রিক্স।
এটা ইয়াটা তো সুন্দর অনেক। হ্যাঁ, অনেক সুন্দর, ফেব্রিক্সটা অন্যরকম। হ্যাঁ, অসাধারণ একটা ফেব্রিক্স এটা।
এগুলো কিন্তু তোমার, এই দেখো ফেব্রিক্সটা দেখো, এগুলো কিন্তু স্টিচ, হান্ড্রেড পার্সেন্ট স্টিচ।
আচ্ছা, স্টিচের ভিতরে, হ্যাঁ,
এগুলো কিন্তু সাইজ পেয়ে যাবে থার্টি এইট থেকে ফর্টি টু পর্যন্ত পেয়ে যাবে।
ফর্টি টু,
এগুলোর প্রাইস হচ্ছে অনলি সিক্স ফিফটি।
সিক্স ফিফটি করে,
হ্যাঁ, আমরা কিন্তু প্রাইস বাড়াচ্ছি না। এই কালারটা কিন্তু খুব সুন্দর, জানি না আসলে ভিডিওতে কি বোঝা যাচ্ছে কি না।
একদম অনেক সুন্দর একটা কালার।
এই যে দেখো, এই কালারগুলো ভিডিওতে বোঝা যায় না, বাট আপনি যখন এগুলা হাতে পাবেন, হাতে পেলে কিন্তু আপনি বুঝতে পারবেন এগুলোর কোয়ালিটি সম্পর্কে।
ওকে, আচ্ছা,
আপনারা যারা আমাদের কাছ থেকে আপনারা হোম ডেলিভারি নিতে চান, নাম, ঠিকানা, মোবাইল নাম্বার, সাইজ, তিনশো টাকা অ্যাডভান্স পেমেন্ট করে অর্ডারটা কনফার্ম করে দিতে পারেন।
কোয়ালিটিটা কেমন?
বাকি টাকা কিন্তু আপনারা ক্যাশ অন ডেলিভারি পেয়ে যাবেন।
Cash on delivery.
Delivery charge আমাদের ঢাকায় একশো টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। এখন আপনাদের বলতে পারেন যে তিনশো টাকা অ্যাডভান্স পেমেন্ট কেন? এই কারণে যেন হচ্ছে আমরা আসলে অনেক ফ্রড অর্ডারগুলোকে অ্যাভয়েড করতে চাই। আপনার ভালো না লাগলো না, আপনি রিটার্ন করে কিন্তু আপনি বাকি টাকা ক্যাশব্যাক পেয়ে যাবেন।
ওকে, দেন আরেকটা ডিজাইনের ভিতরে, আচ্ছা, সাপোর্টের ভিতরে,
এই যে এটা হচ্ছে ড্রপ শোল্ডার। হ্যাঁ, এটা দেখো তুমি স্লিপে কিন্তু এই ধরনের কাজ করা থাকবে, পাট্টা করা থাকবে।
হ্যাঁ, স্লিপের ভিতরে অনেক সুন্দর একটা কন্ট্রাস্ট।
এই যে দেখো, আর এটার পিছন, এটা কিন্তু এদিকে একটা ব্লিক করা থাকবে, হ্যাঁ পাট্টা ডিজাইন, আর পিছন সাইডটা কিন্তু এরকম থাকবে।
আচ্ছা, পাট্টা ডিজাইনের ভিতরে। ওকে,
এটার প্রাইস হচ্ছে অনলি সেভেন হান্ড্রেড।
এগুলো হচ্ছে ড্রপ শোল্ডারের ভিতরে।
হ্যাঁ, এটা হচ্ছে অনলি সেভেন হান্ড্রেড।
ওকে, এই যে একটা একটু লাইট কালার যেটা, ফেব্রিক্সগুলো খুব সুন্দর, একদম স্মুথ একটা ফেব্রিক্স।
দেখো ফেব্রিক্সটা ধরে দেখো, ফেব্রিক্সটা আমাদের ফেব্রিক্স নিয়ে গ্যারান্টি দিলাম। মানে এটা কিন্তু কালার পেয়ে যাবে হচ্ছে চারটা কালার। আজকে শুধুমাত্র এখন দেখালাম দুইটা, আরও দেখাবো।
ওকে,
এই যে একটা,
এটা তো ভাই ভাইরাল বর্তমান সময়ে, সুপার একটা কোয়ালিটি এবং সুপার কালেকশন।
এটার প্রিন্টগুলো দেখো,
দেখেন প্রিন্ট ফাটবে না তো?
প্রিন্টটা দেখো, হান্ড্রেড পার্সেন্ট না, যদি কোনো কিছু হয় তাহলে হচ্ছে রিটার্ন হবে।
ওকে, একদম ছয়শো পঞ্চাশ টাকা করে, ছয়শো পঞ্চাশ ক্রিম কালারের ভিতরে আছে।
এগুলো প্রাইস ছয়শো পঞ্চাশ টাকা। হ্যাঁ, এটা ছয়শো পঞ্চাশ টাকা। এটার মধ্যে আরেকটা কালার পেয়ে যাবে। হ্যাঁ, এটা ছয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা,
এরপর যে জিনিসটা দেখাবো, মোস্ট ভাইরাল একটা জিনিস, যারা আসলে পছন্দ করেন, সেমি ড্রপ।
এইগুলো এখন ভালো চলতেছে।
হ্যাঁ, তুমি দেখো ফেব্রিক্সটা দেখো, এটা কিন্তু তোমার টেক্সচারটা এরকম, জানি না আসলে ভিডিওতে বোঝা যাচ্ছে কিনা।
হ্যাঁ, একটু ফ্যাশনেবল যারা পছন্দ করে, টেক্সচার করা
এগুলো কিন্তু তোমার প্রাইস পড়বে হচ্ছে only six fifty, only six fifty.
six fifty করে।
দেখো অনলি সিক্স ফিফটি।
আচ্ছা, ওকে, সিক্স ফিফটি করে,
এটা কালার পেয়ে যাবে, চারটা পাঁচটা কালার পেয়ে যাবে। এটার মধ্যে কিন্তু তুমি কন্ট্রাস্ট করা জগার্সও পেয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ ম্যাচিং করা জগার্সও পেয়ে যাবে।
এটার সাথে ম্যাচিং করা।
জগার্সটা দেখাই, এই যে এই ধরনের জগার্সগুলো কিন্তু পেয়ে যাবে।
আচ্ছা, ম্যাচিং করে নিয়ে নিতে পারবে।
এই যে দেখো, যে কেউ চাইলে কিন্তু ম্যাচিং করে নিতে পারবে।
হ্যাঁ, জগসটা তো সুন্দর। এটা কেমন প্রাইস পড়বে?
এটার প্রাইস হচ্ছে তোমার আটশো পঞ্চাশ টাকা।
ওইটা হচ্ছে,
হ্যাঁ, এটা হচ্ছে আমি তোমার দেখাই, এই দেখো এটা হচ্ছে ছয়শো পঞ্চাশ।
আচ্ছা, ওকে,
এই যে দেখো, এই ধরনের কেউ চাইলে কিন্তু সেটও কিন্তু মিলিয়ে নেওয়া সম্ভব।
সেটও নিতে পারবে ছয়শো পঞ্চাশ আর আটশো পঞ্চাশ।
হ্যাঁ, আটশো পঞ্চাশ যে সেটাই।
ওকে, যত আসে ওই প্রাইজে।
হ্যাঁ, আর এটার মধ্যে যে ধরনের কালার সেট মিলিয়ে নিতে পারবে চাইলে, সিঙ্গেল ছয়শো পঞ্চাশ টাকা, জগার্স দাম পড়বে হচ্ছে আটশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, অলিভ কালারের ভিতরে সিঙ্গেল ছয়শো পঞ্চাশ, আটশো পঞ্চাশ টাকা।
সো শাকিল, এখন দেখাবো একটা ট্রেন্ডিংয়ের মধ্যে অসাধারণ একটা ফেব্রিক্সের মধ্যে। ধরো
এইটা খুবই সুন্দর, আমি এসে হাতে নিয়ে দেখতেছিলাম, কারণ এটা হচ্ছে কন্ট্রাস্টের ডিজাইনটা দেখেন, ফেব্রিক্স কোয়ালিটি যেটা অনেক সুন্দর।
এটার যে কন্ট্রাস্ট এবং ফেব্রিক্সটা দেখো, ফেব্রিক্স কোয়ালিটিটাও কিন্তু খুব অসাধারণ। এটা কিন্তু ড্রপ শোল্ডার। হ্যাঁ, এটা কিন্তু ড্রপ শোল্ডার।
আচ্ছা,
এগুলোর প্রাইস পড়ে যাবে হচ্ছে তোমার সাতশো টাকা।
সাতশো টাকা করে।
সাতশো টাকার মধ্যে কালার পেয়ে যাবে।
ওকে, খুব চমৎকার কিন্তু দেখেন কন্ট্রাস্টটা,
আরও কালার আছে, কালার দেখাচ্ছি আমি। এছাড়াও তোমার এই যে কালারটা দেখো, ফেব্রিক্সগুলো কিন্তু খুবই খুবই প্রিমিয়াম ফেব্রিক্স।
হ্যাঁ অনেক সুন্দর। ওকে,
এগুলো কিন্তু আপনারা সচরাচর কিন্তু রং কস কালার সকল কিছুর গ্যারান্টি। এই যে এটার মধ্যে আরও ডিজাইন পেয়ে যাবে।
তারপর একটা আছে ব্ল্যাকের ভিতরে।
হ্যাঁ, একটা ভিডিওতে কিন্তু আমরা যে পরিমাণে ডিজাইন আপনাদেরকে দেখাই প্রত্যেকটা উইকে, এটা কিন্তু সারা বাংলাদেশে আপনারা খেয়াল করলে দেখবেন খুবই খুবই রেয়ার। আমরা প্রত্যেকটা উইকে চেষ্টা করি সবচেয়ে লেটেস্ট কালেকশনগুলো সবার আগে আপনাদের কাছে তুলে ধরতে। এরপর ডিসিশন হচ্ছে আপনার, আপনি এই ট্রেন্ডিংটা আমাদের কাছ থেকে দেখে দেন আপনি চাইলে কিন্তু অন্য জায়গা থেকে পারচেস করতে পারেন যদি আপনি কমে পান এই কোয়ালিটি।
আচ্ছা
আর যদি আপনার মনে হয় আপনি আশেপাশে দেখে আমাদের প্রোডাক্ট আমাদের শপটাও ভিজিট করে সেম কোয়ালিটি যদি আপনার মনে হয় যে আমাদের প্রোডাক্টের কোয়ালিটিগুলো আরও আপডেট এবং প্রাইসটা কম, তাহলে আপনি আমাদের কাছ থেকে পারচেস করতে পারেন। এই সুযোগটা কিন্তু চাইলে আপনারা ঘরে বসেও নিতে পারেন।
আচ্ছা,
প্রোডাক্ট হাতে পাওয়ার পর ভালো না লাগলে কিন্তু রিটার্ন করতে পারেন অল ওভার বাংলাদেশ।
অল ওভার বাংলাদেশ থেকে
এবার আমি তোমাকে কিছু ডিজাইন, এই ডিজাইনটা দেখাবো।
আরও কিছু ডিফারেন্ট মডেল আসছে।
এই দেখো, এই জিনিসটা দেখো, খুবই প্রিমিয়াম, এটার মধ্যে কালার পেয়ে যাবে।
হ্যাঁ, এই প্রোডাক্টগুলো খুবই চমৎকার কিন্তু, হ্যাঁ অনেক প্রিমিয়ামের মধ্যে
বাট আমার কাছে এই মুহূর্তে শুধুমাত্র এটা একটা কালারই আছে।
একটা কালারই আছে।
তুমি যদি দেখো জিনিসটা, এটা কিন্তু সম্পূর্ণ জিনিসটা, এই ডিজাইনটা করতে কিন্তু অনেক সময় লেগেছে।
আচ্ছা, একটা বিটের মতো একটা ডিজাইনটা করে দিয়েছে, খুব সুন্দর একটা ডিজাইন।
হ্যাঁ হ্যাঁ এটা কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন। এটার প্রাইসটা পড়বে হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ।
হ্যাঁ, এবার আমি একটা ডিজাইন দেখাই। জানি না আসলে ভিডিওতে কি এটা বোঝা যাচ্ছে, মনে হচ্ছে কি একটা সলিড একটা জিনিস বোঝা যাচ্ছে না, সলিড, বাট এটা কিন্তু টেক্সচারটা দেখো, হ্যাঁ ফিনিশিং, হ্যাঁ এইদিকে দেখো খুব স্মুথ।
হ্যাঁ, এটা টেক্সচার করা না, সলিডের ভিতরে, দূর থেকে সলিড মনে হয়। আচ্ছা, ভিতরে কিন্তু আবার ফিনিশিং, মানে গায়ে যেটা স্কিনে লাগবে ওইটা কিন্তু আপনার একদম হ্যাঁ স্মুথ করা।
আর এই সেটটা দেখো, এইটা কিন্তু তোমার একটা ইন্ডিয়ান ফেব্রিক্স, এটাকে বলা হয় হচ্ছে ওয়াফেল ফেব্রিক্স।
আচ্ছা, ওকে,
এটার যেমন হচ্ছে তোমার এই দেখো স্টিচটা দেখো, অসাধারণ একটা স্টিচ।
স্টিচটা যেটা
এটা কিন্তু সাইজ পেয়ে যাবে হচ্ছে তোমার forty, forty two, forty four.
Four,
এগুলোর প্রাইস হচ্ছে অনলি সেভেন ফিফটি।
ওকে সেভেন ফিফটি
এটা হ্যাঁ, এগুলো যারা একটু প্রিমিয়ামের মধ্যে চাচ্ছিলেন, এক কালারের মধ্যে একদম সলিডের মধ্যে, তাদের জন্য।
তাদের জন্য
আমি জানি না আসলে ভাইয়া, I am sorry, আমি আসলে ভিডিওতে হয়তো আপনাদেরকে এটার এটার অ্যাকচুয়াল যে ফিনিশিংটা, ফেব্রিক্সের কোয়ালিটিটা বুঝাতে পারবো না। এটার জন্য আপনারা আমাদের শপে আসতে হবে, অথবা আমাদেরকে আপনারা অর্ডার করেন, ঘরে বসে দেখেন, যদি মনে হয় যে এই ফেব্রিক্সের সাথে আপনার প্রাইসটা জাস্টিস করতেছে না, আপনি রিটার্ন করে দিন।
রিটার্ন করে দেওয়ার অপশন আছে।
এটার মধ্যে কালার পেয়ে যাবে, এই যে একটা ব্ল্যাকের মধ্যে খুবই জোস একটা কালার।
ব্ল্যাক আছে, একদম সলিড ব্ল্যাক যেটা, কেমন
হ্যাঁ, আপনি যখন পরবেন একটা হোয়াইট কালারের ব্যাগই নিয়ে, আমাদের হোয়াইট কালার ব্যাগিও আছে, যখন এটা হোয়াইট কালার ব্যাগের সাথে যখন কন্ট্রাস্ট করে পরবেন, I swear আপনাকে অনেক অনেক স্মার্ট এবং হ্যান্ডসাম লাগবে। আর এর মধ্যে আমি আপনাকে আরও কিছু ডিজাইন দেখাই। এই যে দেখেন, এই যে এই যে দেখো, এই সেম ফেব্রিক্সের মধ্যে দেখো, দেখো এটা কিন্তু তোমার দেখো ফ্যাব্রিক করা।
আরও কিছু আছে না? ও, এই প্রোডাক্টগুলো তো আরও প্রিমিয়াম ভাই, এটা তো খুবই সুন্দর ব্ল্যাকের ভিতরে দেখেন, এটা কিন্তু সম্পূর্ণ অ্যাপ্লিক করা, এমব্রয়ডারি, উঠবে না এগুলা, অনেক স্মুথ ভাই, একদম হালকা একটা স্মুথ ফেব্রিক্স।
ফেব্রিক্সটা ধরো না কত লাইট ফেব্রিক্স, কত স্মুথ, মানে এগুলো আসলে আপনারা না ধরলে, এটা নেকটা দেখেন, খুবই খুবই প্রিমিয়াম।
হুম, খুবই প্রিমিয়াম একদম।
এগুলো কিন্তু আপনি যখন পরবেন মানে আসলেই আপনাকে খুব ভালো লাগবে, আপনি খুবই আপনি কমফোর্টেবল ফিল করবেন।
ওকে, seven fifty করে।
এগুলোর প্রাইস হচ্ছে only seven fifty, seven fifty. এটার মধ্যে কালার পেয়ে যাবে, এটা হচ্ছে ক্রিম কালার মধ্যে, কিন্তু হোয়াইট কালার না।
আচ্ছা, ক্রিম কালার যেটা, আচ্ছা ক্রিমের মধ্যে, একদম।
আসলে ভিডিওতে কি বোঝা যায়? আমি আসলে জানি না বোঝা যাচ্ছে কিনা।
এই যে কাপড় টেক্সচারটা দেখেন, আর এটা সবচেয়ে ভালো লাগতেছে ফ্যাব্রিক্স কোয়ালিটি।
এগুলো খুব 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 মানে কোয়ালিটি একটা ফেব্রিক্স, এগুলো স্টিচ ফেব্রিক্স এর মধ্যে পেয়ে যাবেন।
ওকে, প্রাইসটা বললেন কত?
হ্যাঁ, এটা সেভেন ফিফটি। এটার মধ্যে একটা চকলেট কালার পেয়ে যাবে, এই ধরনের চকলেট কালার।
সেভেন ফিফটি। আচ্ছা, ওকে, চকলেট কালারের ভিতরে
হ্যাঁ, জিনিসগুলা সেভেন ফিফটি।
সেভেন ফিফটি করে। হুম, একদম।
এরপর এই আরেকটা কালার পেয়ে যাবে, উডেন কালার,
আচ্ছা, ওডেন কালার যেটা,
ঠিক আছে।
তাহলে এগুলো প্রত্যেকটা থাকতেছে সেভেন ফিফটি করে।
এগুলো সেভেন ফিফটি, এগুলো হচ্ছে seven fifty.
different একটা প্রোডাক্ট, বাট হচ্ছে এটা এটা নিকটা খুব ইউনিক।
ডিফারেন্ট প্রোডাক্ট, ডিফারেন্ট করে এগুলো কিন্তু এগুলো কিন্তু স্টক কিন্তু খুবই লিমিটেড, এগুলো স্টক খুবই লিমিটেড এবং খুবই প্রিমিয়াম।
আচ্ছা,
এগুলো অনলি সেভেন ফিফটি টাকা আপনারা পেয়ে যাবেন।
সেভেন ফিফটি। জি,
তো শাকিল, এখন হচ্ছে দেখাবো শর্টস এবং জগার্সের কালেকশন। অনেকেই হচ্ছে দেশের বাইরে বা কক্সবাজারে বা টাঙ্গুয়ার হাওরে যেতে চান, তাদের জন্য শর্টস নিয়ে আসছি, একদম হচ্ছে টুইল ফেব্রিক্সের মধ্যে।
ওকে, একদম চমৎকার কালেকশন দেখেন, প্রিন্টটা দেখেন খুব সুন্দর।
জিনিসটা দেখো, এটা কিন্তু ব্র্যান্ডিং করা, প্রিন্টটা কিন্তু এটা কিন্তু উঠবে না। হ্যাঁ, এগুলো উঠবে না, তুমি যত ইয়ে করো উঠবে না।
আচ্ছা,
আর এখানে এখানে কিন্তু তোমার সাইড পকেট দেওয়া থাকবে, হারমোনি হারমোনি পকেট দেওয়া থাকবে।
ওকে, সাইড পকেটের ভিতরে
এগুলোর প্রাইস হচ্ছে অনলি সেভেন হান্ড্রেড। এটা হ্যাঁ, এটা যারা প্রিমিয়াম চান, অনেকেই আসলে সেল করে তিন পিস এক হাজার, পাঁচ পিস এক হাজার।
সেভেন হান্ড্রেড করে, মানে একটু প্রিমিয়ামের ভিতরে যারা এই শর্টসগুলো খোঁজে,
আমাদের কাছে আসলে ওই ধরনের প্রোডাক্ট নাই। আমাদের আসলে প্রোডাক্টগুলোর কোয়ালিটি দেখলে বুঝতে পারবেন।
এই যে দেখেন ভিতরের পকেটের কাপড়টাই দেখেন, হ্যাঁ নেট করা।
ভিতরের পকেটটাও কিন্তু অনেক ফ্যান্সি থাকবে।
ওকে,
একটা প্রোডাক্ট আমি খুলে দেখাই আপনাকে, এই যে দেখেন, এই যে জিনিসটা যদি দেখেন, এটা কিন্তু হারমোনি পকেট থাকবে।
আচ্ছা, সাইড পকেটটা খুব সুন্দর কিন্তু। ওকে, হ্যাঁ ব্র্যান্ডিং করা আছে।
আর এই সেটটা কিন্তু খুব সুন্দর একটা গেজের একটা ব্র্যান্ড করা থাকবে।
তাহলে এগুলো থাকতেছে কত করে?
এটা এটা প্রাইস হচ্ছে অনলি সাতশো টাকা। এগুলো সাইজ পেয়ে যাবে টোয়েন্টি এইট থেকে থার্টি সিক্স পর্যন্ত সাইজ পেয়ে যাবে।
সাতশো টাকা করে, একদম।
এটা অলিভের মধ্যে, এটা অলিভের মধ্যে, এটা সাতশো টাকা।
ওকে, সাতশো টাকা।
হ্যাঁ, এটা হচ্ছে গিয়ে তোমার একটা মাস্টার কালারের মধ্যে, হ্যাঁ প্রচুর কালার।
প্রচুর প্রচুর কালার, সাইজ, ডিজাইন অ্যাভেলেবেল হবে। হ্যাঁ, একদম
এগুলো প্রাইস হচ্ছে সেম প্রাইস পড়ে যাবে অনলি সেভেন হান্ড্রেড। এরপরে দেখাবো হচ্ছে তোমাকে যদি দেখাই, এই যে
সেভেন হান্ড্রেড করে। এই যে যেগুলো আমরা এগুলোর সাথে চাইলে কিন্তু চাইলে ড্রপ শোল্ডারও নিতে পারবে ম্যাচিং করে।
ড্রপ শোল্ডারগুলো আপনারা ম্যাচিং করে নিতে পারবেন। এগুলোর প্রাইস হচ্ছে অনলি আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা করে।
হ্যাঁ, এটার মধ্যে হোয়াইট কালার পেয়ে যাবে।
আচ্ছা, অনেক সুন্দর, আটশো পঞ্চাশ।
এগুলো হচ্ছে অনলি আটশো পঞ্চাশ টাকা।
দেন এই একটা আছে।
এই যে ব্ল্যাকের মধ্যে, জানি না আসলে ভিডিওতে বোঝা যাচ্ছে কিনা, আপনারা কিন্তু চাইলে আমাদের শোরুমে চলে আসতে পারেন।
আচ্ছা, খুব সুন্দর লাগতেছে।
শোরুমে এসে আপনারা দেখে শুনে কিন্তু নিতে পারেন।
আচ্ছা, আটশো পঞ্চাশ।
এগুলো হচ্ছে অনলি আটশো পঞ্চাশ টাকা। আর এর মধ্যে আরেকটু প্রিমিয়ামের মধ্যে যদি আমরা যাই, এই যে দেখো ফেব্রিক্সটা দেখো, এগুলো টোয়েন্টি এইট থেকে থার্টি এইট পর্যন্ত পেয়ে যাবে।
এইটা তো ভাই সেই একটা জিনিস, হ্যাঁ অনেক সুন্দর একটা কাপড়।
হ্যাঁ, এগুলোর প্রাইসগুলো হচ্ছে only nine fifty, nine fifty.
আচ্ছা, nine fifty করে।
আসলে বোঝা যায় কিনা আমি জানি না, এটার মধ্যে আরেকটা ডিজাইন হবে টোয়েন্টি এইট থেকে Nine fifty.
আচ্ছা, হ্যাঁ নাইন ফিফটি করে।
তো শাকিল, এরপর আরেকটা ডিজাইন যদি দেখাই এই ধরনের ফেব্রিক্সের মধ্যে, দেখো আসলে বোঝা যায় কিনা আমি জানি না,
আচ্ছা, হ্যাঁ এইগুলো দেখেন অনেক সুন্দর সুন্দর প্রোডাক্ট।
ওকে, সাইডে একটা এই পাইপিং করা লেস দিয়ে।
পাইপিং করা থাকবে। এটা কিন্তু যারা থার্টি এইট যে ওয়েস্ট তারাও কিন্তু পড়তে পারবে।
আচ্ছা,
প্রাইস হচ্ছে অনলি নাইন ফিফটি। এবার দেখে একটা সেমি ব্যাগের মধ্যে, হ্যাঁ যারা ব্যাগই পড়তে চান এই ধরনের জিনিসটা দেখো, সেমি ব্যাগই খুব খুব ফ্যান্সি রস্টিং করা থাকবে।
নাইন ফিফটি করে একদম। ওকে, সেমি ব্যাগি। হুম, আর এগুলো তো তো ওই সুতা উঠবে না নাকি?
না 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 হান্ড্রেড পার্সেন্ট ভাই, একটা একটা জিনিস নয়শো পঞ্চাশ টাকাতে একটা প্রোডাক্ট নিবে, একটু সমস্যা হবে, এটা তো আসলে মেনে নেওয়া যায় না। আপনারা অবশ্যই যদি আল্লাহ না করে কোনো সমস্যা হয় অবশ্যই আমরা চেঞ্জ দিব, ঠিক আছে।
আচ্ছা, তাহলে এগুলো হচ্ছে মোটামুটি সেমি ব্যাগি আর কি।
এগুলো হচ্ছে খুবই হাই জিএসএম এর, খুবই ফ্যান্সি। দেখো না এটা ফেব্রিক্সটা ধরে দেখো না।
হুম, কাপড়গুলো যেগুলো, হ্যাঁ ফেব্রিক্সটা খুব সুন্দর।
আমরা কিন্তু এর আগে আপনারা যারা আমাদের কাছ থেকে শপিং করেছেন কাইন্ডলি আপনারা একটু কমেন্ট করে জানাবেন কোয়ালিটিটা কেমন পেলেন, প্রাইসটা আমাদের আপনি কম্পেয়ার করার সুযোগ থাকবে।
আচ্ছা,
আপনি কিন্তু স্ক্রিনশট নিয়ে কিন্তু আশেপাশের সকল মার্কেটে আপনি কিন্তু যাচাই করতে পারবেন।
যাচাই করার অপশন আছে।
তারপর যদি মনে হয় আমাদের প্রাইস এবং কোয়ালিটি ঠিক আছে আমাদের কাছ থেকে পারচেস করবেন।
ওকে,
এবার আরেকটু ফ্যান্সি কোয়ালিটির মধ্যে যদি যাই, ও সরি, হ্যাঁ জিনিসটা যদি দেখাই, দেখো
দেন আর একটা কালার দেখেন, খুবই প্রিমিয়াম। হ্যাঁ, আচ্ছা, মানে কাপড়গুলো হচ্ছে কি দূর থেকে বোঝা যায় এটা কতটা প্রিমিয়াম হবে।
এটা, এগুলো আসলে আপনারা না ধরলে বুঝতে পারবেন না।
আর সাইডের ডিজাইনটা দেখেন। আচ্ছা,
এটার এটার ইয়েটা দেখো, এটা কিন্তু এভাবে কিন্তু সাইডে কিন্তু তোমার এই ধরনের বাটন করা থাকবে, এই যে এগুলো বাটন করা থাকবে।
এই যে, হ্যাঁ, ওকে, আচ্ছা,
এগুলোর প্রাইস পড়বে হচ্ছে তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ ব্ল্যাকের ভিতরে এস।
হ্যাঁ এটার মধ্যে আরেকটা কালার পেয়ে যাবে ব্ল্যাকের মধ্যে, এই যে দেখো,
আচ্ছা, তেরোশো পঞ্চাশ টাকা
এগুলো কিন্তু তেরোশো পঞ্চাশ টাকা। এবার হচ্ছে ব্যাগি, ব্যাগের মধ্যে যারা এই ব্যাগি নিতে চান এগুলো হচ্ছে তোমার অনলি এগারোশো পঞ্চাশ টাকা, ঠিক আছে।
ব্যাগের ভিতরে। ওকে, হ্যাঁ, এগারোশো পঞ্চাশ।
এটার মধ্যে আরও কালার পেয়ে যাবে।
আরও কালার আছে।
আসলে একটা ভিডিওতে এত ডিজাইন দেখানোটা আসলে কোনোভাবেই সম্ভব না। এছাড়াও আমাদের কাছে পোলো পেয়ে যাবে, আজকে পোলো দেখাবো না, তারপরে আপনাদের জাস্ট একটু একটা ওভারলুক করায় দিই।
আচ্ছা, ওকে,
এগুলো পেয়ে যাবে হচ্ছে অনলি সেভেন ফিফটির মধ্যে, এগুলো সেভেন ফিফটির মধ্যে, এটা এক কালারের মধ্যেও পাবে, সলিডের মধ্যেও পাবে, জানি না বোঝা যাচ্ছে কিনা।
সেভেন ফিফটি করে। আচ্ছা, সলিডের ভিতরে আছে, কিছু প্রিন্টের ভিতরে হবে, কন্ট্রাস্ট আছে।
এটা আবার হচ্ছে নয়শো টাকা, হ্যাঁ এটা আছে আবার এক হাজার পঞ্চাশ টাকা, এই যে, ঠিক আছে।
নয়শো। আচ্ছা, ওকে,
প্রচুর ডিজাইন আছে। এই যে এখানে এটা পেয়ে যাবে হচ্ছে নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ।
হ্যাঁ এছাড়া আমাদের ওল্ড মানি পোলো পেয়ে যাবে সাতশো টাকায়, সাতশো টাকায় ওল্ড মানি পোলো।
ওকে, সাতশো টাকা করে ওল্ড মানি যেগুলো। হুম,
এছাড়া যে এগুলো পেয়ে যাবে নয়শো পঞ্চাশ টাকায়, এটা হচ্ছে ওল্ড মানি সাতশো টাকা, এগুলো নয়শো পঞ্চাশ করে।
আচ্ছা, নয়শো পঞ্চাশ। ওকে,
এছাড়া এই ধরনের জিপার পেয়ে যাবে সাতশো টাকায়, ঠিক আছে।
আচ্ছা,
সো আমাদের এখানে প্রচুর পরিমাণে ডিজাইন পেয়ে যাবেন, প্রচুর পরিমাণে কালেকশন পেয়ে যাবেন, এখানেও পেয়ে যাবেন। আমাদের শপে চলে আসেন, আমাদের শপের ঠিকানাটা আবারও বলে দিই, Dhaka new market city complex Biswas builders মার্কেটের তিনতলায় একশো বাইশ নাম্বার শপ। আপনারা ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার এসে বিশ্বাস বিল্ডার্স মার্কেট যে কাউকে জিজ্ঞেস করলে কিন্তু আপনাকে দেখিয়ে দিবে। এটা হচ্ছে চন্দ্রিমা মার্কেট এবং সুপার মার্কেটের পাশ দিয়ে যে রাস্তাটা গিয়েছে সেই রাস্তার মাথায় একটা বিল্ডিং আছে, সেই বিল্ডিংয়ের তিনতলায়। এছাড়াও আপনারা কিন্তু চাইলে কিন্তু ওই পোস্ট অফিস গেট দিয়েও কিন্তু আসতে পারেন। যে কাউকে জিজ্ঞেস করবেন ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার মার্কেট, এখানে এসে বিশ্বাস বিল্ডার্স মার্কেট বললে কিন্তু দেখিয়ে দেবে।
বিশ্বাস বিল্ডার্স।
এছাড়া কিন্তু আপনারা আমাদেরকে ঘরে বসে হোম ডেলিভারি পেয়ে যাবেন। আপনারা নাম, ঠিকানা, মোবাইল নাম্বার, সাইজ দিয়ে আমাদের পেজে যদি আপনারা লাইক দেওয়া থাকে আমাদের পেজ থেকে আপডেট পেয়ে যাবেন, অথবা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার বা ইমো নাম্বারে কিন্তু যোগাযোগ করতে পারেন। সো আজকের মতো এতটুকুই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে আসসালামু আলাইকুম।